যতদূর মনে পড়ে, গত বছর সেপ্টেম্বরে বাংলাদেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো, সাথে মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়গুলো তাদের ক্যাম্পাসে ছাত্র রাজনীতি, শিক্ষক রাজনীতি, সকল প্রকার রাজনীতি নিষিদ্ধ করার পক্ষে এক বিশাল আন্দোলন গড়ে তুলেছিল এবং বিশ্ববিদ্যালয়গুলো এই লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি যে থাকছে না সেটির জন্য প্রজ্ঞাপনও জারি করেছিল। কিন্তু এক বছর পরে আমরা এসে দেখতে পাচ্ছি সবগুলো বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে এবং সেখানে সেই প্যানেল ভিত্তিক ছাত্র সংসদ নির্বাচন, যেখানে বাংলাদেশের মূলধারার যে রাজনৈতিক দলগুলো তারা তাদের প্রার্থী পছন্দ করে তাদের পক্ষ থেকে প্রচারণাও চালাচ্ছে। সত্যি সেলুকাস, কি আশ্চর্য এই দেশ! ছাত্র রাজনীতির বিপক্ষে আমি আসলে কোনো কালেই না। বাংলাদেশের যত সফল আন্দোলন সবগুলোর পেছনে ছাত্রদের অবদান ছিল। ছাত্ররা সবসময় অগ্রণী ভূমিকা পালন করেছে এবং তারা সফলও হয়েছে। সুতরাং ছাত্র রাজনীতিকে বন্ধ করা মানে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সচেতন যে শ্রেণীটি সেটিকে রাজনীতি এবং সিদ্ধান্ত গ্রহণের যে প্রক্রিয়া সেটি থেকে দূরে রাখা। তাহলে ছাত্র রাজনীতি বন্ধ হলে বাংলাদেশের রাজনীতি করবে কে? হ্যাঁ, লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বলে যে কথাটি প্রচলিত আছে সেটি অবশ্যই বন্ধ থাকা উচিত। কারণ প্রত্যেকটি ছাত্র সংগঠন তাদের নিজ নিজ যে দল, যেই দলের আদর্শকে তারা বিশ্বাস করে সেই দলের লেজুর ভিত্তিক রাজনীতি করে অভ্যস্ত, যেটি ছাত্রদের নিজেদের স্বার্থ রক্ষার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা। বাংলাদেশে যে সরকারি বিশ্ববিদ্যালয়গুলো আছে সেখানে ছাত্র রাজনীতির নামে যেটা হয় সেটা আসলে ক্ষমতার চর্চা। যে দল ক্ষমতায় সেই দলের ছাত্র সংগঠন পুরো ক্যাম্পাস দাপিয়ে বেড়ায়, সমগ্র কিছুতে তাদের মতামত থাকে এবং অন্যরা হয় নিষ্পেষিত। এটি আসলে ছাত্র হিসেবে মেনে নেওয়া খুবই কঠিন, কারণ ছাত্র, একজন ছাত্র সে আরেকজন ছাত্রের স্বার্থ দেখবে, তার স্বার্থে কথা বলবে। কেন একটা রাজনৈতিক দলের উপরে ভিত্তি করে তাকে রাজনীতি করতে হবে? অবশ্য বাংলাদেশের রাজনীতি বলতে যেটা বোঝায় সেখানে অস্ত্র, অর্থ এসবের যা ব্যাপক যোগান দরকার, ছাত্রদের যদি এই দলগুলোর সাথে এই যোগাযোগ না থাকে তাহলে এই অস্ত্র এবং অর্থ এটি থেকে তারা বঞ্চিত হবে। সুতরাং তাদের এই জিনিসগুলোর সংস্থান করার জন্য হলেও মূল যে দল সেই দলের সাথে তাদের যোগাযোগ থাকতে হয়। ছাত্র রাজনীতির লেজুর ভিত্তি ঠিক এখান থেকেই শুরু হয়। শুধু ছাত্র রাজনীতি নিয়ে কেন কথা বলছি, কেন শিক্ষক বা কর্মচারীদের রাজনীতি নিয়ে কথা বলছি না? বাংলাদেশের শিক্ষকরা যারা ছাত্রদের ক্লাসে পড়াবেন তারাও কোনো না কোনো দলের আদর্শ বহন করেন, সেটি স্বাভাবিক, তারা সেটা করতেই পারেন। কিন্তু নিরপেক্ষ পাঠদান বলতে যেটি বোঝায় সেই জায়গাটিতে বাংলাদেশের প্রচন্ড ঘাটতি আছে। প্রত্যেক শিক্ষক যখন কথা বলেন, যখন ক্লাসে তিনি ক্লাস নেন, তার যে রাজনৈতিক আদর্শ, যে রাজনৈতিক দলকে তিনি পছন্দ করেন সেটি স্পষ্টভাবে প্রকাশ পায়। এটি একেবারেই অযৌক্তিক হওয়ার কথা। ক্লাসরুমের শিক্ষা সেটি বিষয়ভিত্তিক, কিন্তু ক্লাসের বাইরে ছাত্র শিক্ষকের যে সম্পর্ক সেটি হওয়া উচিত সাবলীল, কিন্তু সেখানেও দেখা যায় রাজনৈতিক দলের সাথে সম্পর্ক থাকা এবং রাজনৈতিক দলের পছন্দ অপছন্দ তার এই বাহ্যিক আলাপেও চলে আসে, যেটি ছাত্র এবং শিক্ষক দুজনের জন্যই লজ্জাস্কর হওয়া উচিত। কিন্তু আমাদের এদেশে এরকম হয় না। আমরা নিজের আদর্শ, সেই দল যদি ক্ষমতায় থাকে তাহলে সেটিকে বেশি বেশি করে ফলাও করে বলতে পছন্দ করি, কারণ তাতে হয়তো কিছু অতিরিক্ত সুবিধা পাওয়া গেলেও যেতে পারে। এই হচ্ছে বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির অবস্থা। তাহলে ছাত্র রাজনীতি যদি বন্ধ হয় তাহলে যেই প্যানেল গঠিত হচ্ছে সেখানে দলীয় পরিচয় কেন আসছে? রাজনৈতিক দলগুলোর ছাত্র সংগঠন যেই প্যানেল করেছে সেই প্যানেলে মানুষ যে ভোট দেবে, তাহলে এই দলের ভোটার হিসেবেই কি তারা ছাত্রদেরকে সামনে নিয়ে আসতে চায়? এটি খুবই অযৌক্তিক একটি বিষয়, কারণ ছাত্ররা একটি প্রেশার গ্রুপ হতে পারে, তারা তাদের নিজস্ব স্বার্থ, উচ্চশিক্ষা, গবেষণা, বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন, শিক্ষার মান বৃদ্ধি, শিক্ষার খরচ কমানো, এগুলো নিয়ে কথা বলবে, সেটি স্বাভাবিক। দেশের রাজনৈতিক যদি কোনো বড় ইস্যু থাকে সেটিতে তারা কথা বলতে পারে, কিন্তু সকল সময় রাজনৈতিক দলগুলোর লেজুর ভিত্তি এটি আসলে একটি সচেতন সমাজের পরিবর্তে একটি গোলাম সমাজ তৈরি করছে এবং যুগের পর যুগ বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে তাই হয়ে আসছে। অনেক ছাত্রই এই লেজুর ভিত্তিক রাজনীতিকে পছন্দ না করলেও নিতান্তই বাধ্য হয়ে তাকে এই রাজনৈতিক কার্যক্রমে অংশগ্রহণ করতে হয়। এটিও আরেকটি লজ্জাস্কর দিক। একজন মানুষকে জোর করে কোনো আদর্শে বিশ্বাস করানো যেমন সম্ভব নয়, তাকে দিয়ে জোর করে কোনো দলের ভোটার বা দলের পক্ষে কাজ করানো সম্ভব নয়। হ্যাঁ, পিঠ বাঁচাতে বা কিছু সুবিধা পেতে বা অসুবিধা এড়াতে হয়তো ছাত্ররা সেটা করে থাকে, কিন্তু ভবিষ্যতে গিয়ে যে ঘৃণার জন্ম তাদের মনে জন্মে সেটি কিন্তু তাদের ভবিষ্যতে ওই দলের ভোট ব্যাংকে বড় সড় আঘাত করতে পারে বা করে। ছাত্র রাজনীতি আসলে কি বন্ধ হওয়া উচিত?